ইস্তেক কিভাবে করবেন আর তবাই কিভাবে করবেন এসতেক করার নিয়ম হলো কোনো অপরাধ হয়ে গেছে গুনা হয়ে গেছে আল্লাহর সাথে একটু কথা বলবেন কথা বলবেন অজু নাই অসুবিধা নাই বিনা অজুতেই বলতে পারবেন মনে মনে আল্লাহকে বলবেন অথবা মুখে বলবেন আল্লাহ অমুক অপরাধটা আমি করে ফেলেছি শয়তানের দ্বারা প্ররোচিত হয়ে বন্ধুদের পালায় পড়ে আমার মনের টানে পড়ে আমি করে ফেলেছি আল্লাহ আপনি ক্ষমাশীল আপনি আমাকে মাফ করে দেন এবং আর কখনো যেন অপরাধ না হয় আপনি আমাকে একটু সাহায্য করেন আপনি আপনার রহমতে আমাকে টেনে আনেন আল্লাহর সাথে একটু কথা বলবেন এটাই হলো এটাই হলো ক্ষমা প্রার্থনা আর কিছু আপনি যদি আরবিতে করতে চান তাহলে আস্তা ওলাই আস্তা ফিরহ শুধু আস্তাফির বললে এটাও ইস্তেকফার হয় ক্ষমা প্রার্থনা হয় যার অর্থ হলো আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি আল্লাহর কাছে আমি মাপ চাইছি এই জন্যই প্রে নবী সাল্লাইসাল্লাম যিনি যিনি আল্লাহর তরফ থেকে মাসুম ছিলেন তার দ্বারা কোনো পাপ অপরাধ হতো না সেই মহান ব্যক্তি আল্লাহর তিনি পর্যন্ত প্রতিদিন বা তারও করতেন ইস্তেকফার করতেন সত্তর বারেরও বেশি প্রতিদিন ইস্তেক ফার করতেন আমার সৈয়দুল ইস্তেকফার পড়তেন অথচ তিনি কোনো পাপ কোনো অপরাধ কোনো গুনাহ করতেন না আল্লাহ রাব্বুল আলামিন তার মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিয়েছেন জন্য আপনি দেখবেন সকাল বিকাল বিভিন্ন সময়ে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি আমল শিখাইছেন আপনি কাজ করতেছেন রাস্তা দিয়ে চলে যাচ্ছেন আপনি মুখে বলেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এবং অর্থের দিকে খেয়াল করেন অর্থ হলো কি আমি আল্লাহর কাছে কি চাই ক্ষমা চাই আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু আমি আল্লাহর কাছে ক্ষমা চাই আর আল্লাহর দিকেই ধাবিত হই আল্লাহর দিকেই রুজু করি মানুষ পয়সার দিকে যায় দুনিয়ার দিকে যায় কোন মানুষের দিকে যায় ক্ষমতার দিকে যায় চেয়ারের দিকে যায় পাওয়ারের দিকে যায় আমি যাচ্ছি কার দিকে আল্লাহর দিকে আল্লাহর দিকে যাওয়ার রাস্তা কোনটা যেই কাজ করলে আমার আল্লাহ খুশি হবে না যে কাজ করার নির্দেশ আমার আল্লাহ করেছেন যে কাজ করার নির্দেশ তার রসুল সাল্লাম করেছেন কোরআন হাদিসে যে কাজগুলো করতে বলেছে সেই কাজগুলো করা মানেই হলো আল্লাহর দিকে যাওয়া অতএব বেশি বেশি ইস্তেকফার করব তো ইনশাআল্লাহ ইস্তেকফারের নিয়ম জেনে নিলাম সবচেয়ে সংক্ষিপ্ত এবং ছোট ইস্তেকফার হলো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ হঠাৎ হঠাৎ আপনি একা কি আছেন একটু বলে উঠলেন আস্তাগফিরুল্লাহ আল্লাহ আপনার কাছে ক্ষমা চায় তাহলে পূর্বের যে অপরাধ আছে সেগুলো সব আল্লাহ তালা কি করবেন মাফ করবে আর দ্বিতীয় যেটা গুনাহকে এবং পাপ মুছে দিবে নিষ্পাপ করে দিবে সেটা হলো তাওবার পরবর্তী ইস্তেগফারের পরবর্তী স্টেপ এবং ধাপ সেটা হলো তাওবা তাওবা শব্দের অর্থ হলো ফিরে আসা একজন সন্তান বাবা মার অবাধ্য হয়ে বাড়ি থেকে বের হয়ে গেছে নষ্ট হয়ে গেছে অনেক উল্টাপাল্টা পাল্টা কাজ করেছে এরপর তার এক সময় সম্বিত ফিরে এসেছে সে বুঝতে পেরেছে যে আমি ভুল পথে গেছি আমার জন্মদাতা বাবা আমার গর্বধারণকারী মা তাদেরকে ফেলে তাদের কথা না শুনে অন্যায় পথে যাওয়া আমার ঠিক হয়নি সে লজ্জিত হয়ে অনুতপ্ত হয়ে তার ভুল স্বীকার করে আর কখনো এমনটি করবে না সেরকম সংকল্প মনে মনে করে যদি বাবা মার কাছে ফিরে আসে বাবা মার কাছে ভালো লাগে কি লাগে না কিরকম ভালো লাগে বলেন তো অনেক সময় যেই ছেলে যেই মেয়েটা সব সময় কথা শুনে ওইটার চাইতে নষ্ট হয়ে যাওয়া ছেলেটা মেয়েটা যদি ফিরে আসে তখন খুশি আরো বেশি লাগে ঠিক না ভাই ঠিক ঠিক একই ভাবে আলামিন কোরআনে হাকিমে ঘোষণা দিয়েছেন যে আল্লাহর্বালমিন তিনি কি করেন তার কাছে যারা তবা করে ফিরে আসে তাদেরকে তিনি অনেক বেশি পছন্দ করেন ভাইরা আমার অপরাধ হয়ে গেছে এটা বড় বিষয় নয় বড় বিষয় হল অপরাধ হওয়ার পরও আপনার ভেতরে কোনো প্রকার ভাবলেশ নাই অস্থিরতা নাই আপনি আল্লাহর কাছে ক্ষমা চান নাই এটা হলো বড় অপরাধ কারণ হলো কুল্লু বনি আদম খাত্তাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এমন কোনো মানুষ নাই যার অপরাধ হয় না পাপ হয় না আলেম গায়রে আলেম আমরা সবাই কমবেস অপরাধ করি অগণিত অপরাধ আমাদের দ্বারা হয় ও খাইরুল খাত্তাইনা তাউওয়াবুন আরে এই অপরাধী মানুষদের মধ্যে আল্লাহর কাছে প্রিয় হলেন শ্রেষ্ঠ হলেন উত্তম হলেন ওই মানুষগুলো যারা অপরাধ করার পর আল্লাহর আল্লাহর কাছে কাছে কি চায় করে ফিরে আসে ওই যে যাওয়া নষ্ট হয়ে সন্তান যেরকম বাড়িতে ফিরে আসলে মা বাপ খুশি হয় আমাদের মালিক আরশো আজিমের মালিক তার কোনো বান্দা পাপের পথ ছেড়ে যদি লজ্জিত হয়ে আল্লাহর কাছে এসে মাপ চায় ফিরে আসে আল্লাহ তালা এরকম তাকে অভ্যর্থনা জানান এবং আল্লাহ তার প্রতি এরকম সন্তুষ্ট হন আল্লাহকে খুশি করব তো ইনশাআল্লাহ তাহলে অপরাধ থেকে মুক্তির জন্য গুনাগুলোকে ক্ষমা পাওয়ার জন্য এই সমস্যা আমল নামা থেকে দূর করার জন্য মামলাগুলোকে নিষ্পত্তি করার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইব ইস্তেকফার করব আর দ্বিতীয় হলো কি করব তওবা করব তওবার নিয়ম কি তওবার নিয়ম হলো নিজে নিজে তওবা করা যায় আমরা বেশিরভাগ সময় আমাদের সমাজে মনে করি যে তবা কেউ কাউকে করাইতে হয় মূলত তবা করানোর প্রয়োজন হয় না যার তবা সে চাইলে করতে পারে তবা কিভাবে করবেন হলো পাপ হওয়ার পর প্রথমে অপরাধ বোধ নিজের মধ্যে তবা কোনো জাগ্রত করা আমি কি করলাম আমি এটা কি করলাম কেন করলাম আমার ধারা কেন এরকম অপরাধ হয়ে গেল নিজেকে নিজে ভৎসনা করা আর যেন কখনো না হয় আত্মশাসন করা নিজেকে নিজে শাসন করা ধমকানো যে কেন এটা হলো আমার দ্বারা আমি আর কখন এই পথে যাব না সাবধান থাকবো সামনে থেকে এরপর সেখান থেকে অপরাধ থেকে সরে আসার পাশাপাশি আল্লাহর কাছে মাপ চাওয়া আল্লাহ আপনি এবারের মতো মাফ করে দেন আর যেন না হয় আপনি আমাকে রহম করেন এর পরেও যদি আবার অপরাধ হয়ে যায় আবারও তবা করবেন লজ্জা করবেন না এর পরেও যদি তবা অপরাধ হয়ে যায় তবা ভেঙে যায় আবারও তবা করবেন এইভাবে গুনাগুলো মাফ হবে আল্লাহ